আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হজরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা এর বিবাহের ঘটনাটি শিক্ষণীয় এবং অনুসরণীয়। তিনি কিন্দা গোত্রের এক নারীকে বিবাহ করেছিলেন। বাসর রাতে যখন তিনি তার স্ত্রীর কাছে গেলেন, তখন দেখতে পেলেন বাসর ঘর উত্তম রূপে সাজানো হয়েছে এবং তাতে সৌন্দর্যের সকল উপকরণের ব্যবস্থা করা হয়েছে। আরাম আয়েশের জন্য দেয়ালসমূহের উপর সুদৃশ্য পর্দা ঝুলিয়ে দেওয়া হয়েছে। হজরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা বললেন, এই সকল পর্দা কেন ঝুলানো হয়েছে? এ কথা বলে তিনি শুধু দরজার পর্দাটি রেখে বাকি সকল পর্দা খুলে ফেললেন। তারপর ঘরের অভ্যন্তরে পৌঁছে অনেক বিবাহ উপকৌটন দেখে বললেন, প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে এত পরিমাণের উপায় উপকৌটন গ্রহণের ওসিয়ত করেননি, বরং মুসাফিরের মতো অল্প উপকরণ নিয়ে দুনিয়ায় বসবাস করার ওসিয়ত করেছেন। সেখানে তিনি অনেক সেবকও দেখতে পেলেন। তাদেরকে দেখে তিনি জিজ্ঞাসা করলেন, কার সেবার জন্য এসেছো? তারা বলল, আপনার এবং আপনার বধূর সেবার জন্য এসেছি। তিনি বললেন, এত সেবক কি কাজ করবে? হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে এত সেবক গ্রহণের জন্য ওসিয়ত করেননি। তারপর তিনি তার নববধূর আশেপাশে সকল জড়ো হওয়া নারীদেরকে লক্ষ্য করে বললেন, এবার তোমরা চলে যাও। নারীরা চলে গেল। তিনি দরজা বন্ধ করে দিয়ে দরজার সামনে অতিরিক্ত আবরণের জন্য একটি পর্দা ঝুলিয়ে দিলেন। তারপর নিজের স্ত্রীর কাছে গেলেন এবং তার ললাট ধরে বরকতের দোয়া করলেন। তারপর তিনি তার নববধূকে বললেন, তুমি কি আমার কথা মানবে? নববধূ জবাব দিল, অবশ্যই, আপনার নির্দেশ মান্য করা আমার জন্য জরুরি। হজরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা বললেন, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে ওসিয়ত করেছেন যে যখন তোমরা আপন স্ত্রীর সঙ্গে মিলিত হও তখন আল্লাহর অনুগত্যের সঙ্গে মিলিত হও। তাই এসো, আমরা এখন কিছু নফল নামাজ আদায় করে নেই। পরামর্শ অনুযায়ী তার স্ত্রী উঠে দাঁড়ালেন এবং তারা উভয়েই নফল নামাজ আদায় করলেন। তারপর তারা একত্রে রাত্রি যাপন করলেন। সকালবেলা যখন হজরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা বাহিরে এলেন, তখন প্রথা অনুযায়ী বন্ধুরা জিজ্ঞাসা করল, নববধূর সঙ্গে কি কি কথা হয়েছে এবং রাত কেমন কেটেছে? হজরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা এই প্রশ্ন শুনে নীরব রইলেন। বন্ধুরা পুনরায় জিজ্ঞাসা করল, তখনও তিনি নীরব থাকলেন। তৃতীয়বার যখন জিজ্ঞাসা করলে তিনি বলেন, আল্লাহ তাআলা পর্দা এবং দৌরাত্ম্য এই কারণেই বানিয়েছেন যাতে বাহিরের লোক ভিতরের বিষয় সম্পর্কে অবহিত না হতে পারে। তোমরা যদি নিজেদের অবস্থা এবং রাতের কাজকর্ম মানুষের কাছে প্রকাশ করে দাও, তাহলে তো দরজা বন্ধ করা এবং পর্দা ঝুলানো সবই অর্থহীন। প্রশ্ন তো সেসব কাজকর্ম সম্পর্কে করতে পারো যা চোখের সামনে করা হয় এবং সাধারণত পর্দার আড়ালে করা হয় না।
আর যে কাজ করাই হয় গোপনে তার সম্পর্কে কখনো তত্ত্ব তালাশ করবে না, কারণ আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি তার স্ত্রীর সঙ্গে কৃত কাজকর্ম বর্ণনা করে সে ওই গর্দভের মতো যে তার সম্পূর্ণ দেহ মানুষের সামনে রেখে সঙ্গম করে।